আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আমাদের ছাদে টবের মধ্যে পুদিনা গাছের ডাল পুঁতেছিলাম। বর্ষায় বৃষ্টির জলে পুদিনা গাছের পাতাগুলো খুব সুন্দর হয়ে উঠেছে, তাই এই পুদিনা পাতা দিয়েই দুই দুটো রেসিপি বানিয়ে নিয়েছি, পুদিনা পরোটা আর আলু পুদিনা। আজকে এই দুই দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপি দুটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি বেশ কিছুটা পুদিনা পাতা নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি এবং একটু বড় বড় করেই কুচিয়ে নিয়েছি। আরও একটা বোলের মধ্যেই মেজারিং কাপের 2 কাপ গমের আটা নিয়েছি। আটার মধ্যেই দিয়ে দেব 6 টেবিল চামচ বেসন, আন্দাজ মতো লবণ, কোয়াটার চামচ কালো গোলমরিচ গুঁড়ো আর কোয়াটার চামচ চাট মশলা, হাফ চায়ের চামচ জোয়ান দিয়ে দিলাম আর 2 চায়ের চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আন্দাজ মতো প্রায় 2 মুঠো পুদিনা পাতা দিয়ে দেব। নিজেদের আন্দাজ মতো পুদিনা পাতা দিয়ে দেবেন বাড়িয়ে কমিয়ে। পুদিনা পাতা দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিলাম। জল দিয়ে আটার ডোটাকে মেখে রেডি করে নিতে হবে। আটার ডোটাকে মেখে রেডি করে নিয়েছি। ডোটাকে একটু নরম রেখেই মেখে নিতে হবে। একটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণে পুদিনা আলুটা আমরা রেডি করে নেব। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দেবো আন্দাজ মতো সরিষার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর হাফ চায়ের চামচ গোটা জিরে। লো ফ্লেমেই কয়েক সেকেন্ড একটু নেড়ে নেব। তেলের মধ্যেই দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লঙ্কা গুঁড়ো। এখানে 3টে মিডিয়াম সাইজের আলু কেটে ধুয়ে বয়েল করে রেখেছিলাম, দিয়ে দেব।
আমি আলু বয়েল করে নেওয়ার সময় অল্প একটু লবণ দিয়ে বয়েল করেছিলাম, সেই আন্দাজেই অল্প একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু আগে লবণ দিয়েছিলাম সেই আন্দাজেই দিয়ে দিলাম। 2-1 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। এবার দেব হাফ টিস্পুন ভাজা জিরে গুঁড়ো। আমি আলু আগে সিদ্ধ করে নিয়েই তবে পুদিনা আলুটা রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে যদি কাঁচা আলুতে করতে চান তাহলে সেমভাবেই করে নেবেন, কিন্তু তখন একটু ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেবেন। আরও 3 থেকে 4 মিনিট অনবরত নাড়াচাড়া করে আলুগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার বাকি পুদিনা পাতাগুলো সব দিয়ে দেব। নিজেদের আন্দাজ মতো কমিয়ে বাড়িয়ে পুদিনা পাতা দিয়ে দেবেন, এখানে কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। লো ফ্লেমে পুদিনা পাতাগুলো নরম হয়ে আসা পর্যন্ত উল্টে পাল্টে একটু মিশিয়ে নিতে হবে। আরও 2 মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। পুদিনা পাতা নরম হয়ে এসছে। নামানোর আগেই কোয়ার্টার টিস্পুন চাট মশলা দিয়ে দেব। উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের পুদিনা আলু।
এবার রেস্টে রাখা ডো আরও 1 থেকে 1.5 মিনিট একটু মেখে নেব। নর্মাল রুটি পরোটার ডো থেকে যেমন লেচি আন্দাজ মতো কেটে নেবেন, যেমন কাটেন ওই আন্দাজেই কেটে নেবেন। লেচি কেটে নিয়েছি। এবার বেলে রেডি করে বেলুন চাকি নিয়ে নিয়েছি আর শুকনো আটাও নিয়ে নিয়েছি। এবার শুকনো আটা ছড়িয়ে দিয়ে রুটির মতো করে বেলে নেব। রুটির মতো করে একটু পাতলা করেই বেলে নিয়েছি। এবার একটা ব্রাশের সাহায্যে অল্প একটু সাদা তেল উপর থেকে দিয়ে দেব। ব্রাশের সাহায্যে তেলটা লাগিয়ে নিয়ে এবার এইভাবে মুড়ে নেব। আমি আজকের পরোটা ত্রিভুজ আকারে বানিয়ে নেব। আপনারা যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন, গোল, চৌকো বা ত্রিভুজ আকার। এইভাবে মুড়ে নিলাম। আরও একটা রুটির মতো বেলে তেল লাগিয়ে নিয়েছি, আবার একবার দেখিয়ে দিচ্ছি। এবার শুকনো আটা ছড়িয়ে দিয়ে বেলে নিতে হবে।
ব্যাস, বেলে নিয়েছি। এখানে হাই ফ্লেমে তাওয়া গরম করে নিয়েছি। এবার বেলে রাখা পরোটা দিয়ে দেব। আগে শুকনো তাওয়ায় উল্টে পাল্টে পরোটাটা সেঁকে নেব। এই অল্প অল্প ফুলতে শুরু করেছে, এবার উল্টে দেব। গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পরোটাটা সেঁকে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল, চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। আরও একটা পরোটা সেমভাবে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। বাকিগুলো সব একই রকমভাবে ভেজে উঠিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ মজার দুটো রেসিপি। সকালের জলখাবারের জন্য হোক বা রাতের ডিনারের জন্য ঝটপট রেসিপি দুটো বানিয়ে নিতে পারবেন। আশা করছি একটু হলেও এই রেসিপি দুটো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।